তুই ভগবানের সেবার যোগ্য হয়ে বসে আছিস। কড়িটা বলছে, এখনই হয়তো তোকে কেউ তুলে নিয়ে গিয়ে ভগবানের পূজায় দিয়ে দেবে। আর একবার আমার দিকে তাকিয়ে দেখ, আমি যখন কড়ি হয়ে আছি, কালকে সকালে হবে আমার ফোটার সময়। আমি জানি না আমি সেই সময় ফুটবো কিনা। দেখবে অনেক ফুল আছে কড়িতেই নষ্ট হয়ে যায়। আর যদিও ফুটি সেবার যোগ্য হয়ে ফুটবো কিনা তাও জানি না। আবার সেবার যোগ্য হলেও কার হাতে পড়ব, সে আমায় তুলে নিয়ে গিয়ে ভগবানের চরণে দেবে কিনা সেটাও তো জানি না। তুই যখন আগে ভগবানের কাছে যাবি, আমার হয়ে আমার হয়ে একটু জানিয়ে রাখি, আমার হয়ে ভগবানের চরণে একটু বলে রাখিস, আমি যেন কাল প্রভাতে কৃষ্ণ সেবার উপযুক্ত হয়ে একজন কৃষ্ণ ভক্তের সঙ্গ পেয়ে আমি যেন ভগবানের চরণে পৌঁছাতে পারি। এই কথা হচ্ছে দুটি ফুলের মধ্যে। এমন সময় সেই ফুল গাছের পাশ দিয়েই যাচ্ছে একটা ছেলে। আচ্ছা বলুন তো বাবা, ফুল দেখলে কার না ভালো লাগে? সবার প্রিয় ফুল। তো ছেলেটি বলে উঠলেন, বাহ, আরে বাহ, কি সুন্দর একটি ফুল ফুটে আছে, আমি যাই ফুলটা তুলে নিয়ে আসি। অমনি ছেলেটা গিয়ে সেই ফোটা ফুলটাকে তুলে নিয়ে এসেছে। ফোটা ফুল ফোটা ফুলটাকে তুলে নিয়ে এসে মনে মনে ভাবলেন, বাহ, এ তো খুব সুন্দর দেখতে, এবার দেখি তো এর গন্ধটা কেমন আছে। এবার ছেলেটি সেই ফুলটি ঘ্রাণ নিচ্ছে, বাহ, এ তো গন্ধটাও বেশ সুন্দর, গন্ধটা এখনো আছে, তাহলে গন্ধটা আসছে কোথা থেকে? ছেলেটি মনে মনে ভাবলেন, গন্ধটা আসছে কোথা থেকে, দেখি তো ফুলের ভিতর দিকেই তো গন্ধটা বেরোচ্ছে, ফুলের ভিতরে গন্ধটা কিভাবে আছে একবার দেখি তো। তাহলে ভেতর দেখতে হলে কি করতে হবে?
একটা একটা করে পাপড়ি ধরছে, ছিঁড়ে ছিঁড়ে ধুলায় ফেলে দিচ্ছে। ওগো মায়েরা, একবার আমাদের জীবনের দিকেও লক্ষ্য করে দেখো, আমরাও কৃষ্ণ ভজনের জন্য ধরাধামে এসে ওই ফুলের পাপড়ির মতো আমাদেরও যে একটা একটা করে দিন চলে গেল। হরিভজন আজ করব না কাল করব, কাল করব না পরশু করব, এই ভাবতে ভাবতে একটা একটা করে আমাদের দিন চলে যাচ্ছে। বাবা, যেদিন চলে যাবে আর ফিরে পাওয়া যাবে? যাবে না। তো ফুলের কি হলো? একটা একটা করে পাপড়ি ছিটতে ছিটতে এই দেখো সব শেষ। কিন্তু গন্ধ যে কোথা থেকে এলো ওই ছেলে কিন্তু জানতে পারলো না, পথের ধুলায় ফেলে দিয়ে চলে গেল। পড়ে থাকলো কে? যে বুক ভরা আশা নিয়ে জন্ম নিয়েছিল ভগবানের সেবা করবে বলে। এবার ওই ধুলার মাঝে যে পাপড়িগুলি পড়ে আছে তারা ভগবানের কাছে বলছে, পথের ধুলায় পড়ে পড়ে ওই ফুলে পাপড়িগুলি এবার ভগবানের কাছে কাঁদে, বলে হে গোবিন্দ, আমারে কি হলো? সাধের জনমে পেলাম বটে একজন ভক্ত সঙ্গ পেলাম।
পেলাম না।
হে গোবিন্দ, জন্ম দিলে আমার ভালো জন্ম, ফুলের জন্ম। এত সুন্দর জন্ম দিলে, এত সুন্দর জন্ম দিলে, যদি একজন ভক্ত সঙ্গ দিতে তাহলে হয়তো তোমার চরণে পৌঁছাতে পারতাম, কিন্তু এমন একজন পাষণ্ডের সঙ্গ দিলে, এমন একজন পাষণ্ডের সঙ্গ আমায় দিলে, সেই সঙ্গ পেয়ে আমার দশা দেখো কি হলো। আমি পথে
পথের ধুলা পথের ধুলায় পড়ে
আমি পথে পথের ধুলা পথের ধুলায় পড়ে পড়ে রইলাম। এ সাধে জনম আমার, সাধে জনম আমার, আমার বৃথা বৃথায় গেল। আমি যে পথের ধুলা
পড়ে
এই সাধে সাধের জন সাধের জন আমার বৃথা বৃথা গেল। ও আমি যে পথে পথের ধুলা ধুলাই পড়ে পড়ে রইলাম।
সাধের জন আমার বৃথা গেল,
আমার ভবে আসা যাওয়া আসা বৃথাই হলো। আমি যে কোনো কাজে লাগিলাম না গো, আমার ভবে
আসা যাওয়া বৃথা গেল,
আমি যে কোনো কাজে লাগিলাম না গো,
আসা যাওয়া বৃথা গেল,
আমি ঝরা ফুলের মতো ঝরে পড়িলাম, আমার আসা যাওয়া বৃথাই হলো।
ঝরা ফুলের মতো ঝরে পড়িলাম, আমার আসা যাওয়া বৃথাই গেল।
আমি যে ভজিব বলে এসেছিলাম, কিন্তু সঙ্গ দোষে সবে হারালাম।
আমি ভজিব বলে এসেছিলাম,
দোষে সব হারালাম।
ভজিব বলে এসেছিলাম, সঙ্গ দোষে সব হারালাম।
গতি কি বা হবে?
সঙ্গ দোষে সবার
আমার গতি কি বা হবে?
সঙ্গ দোষে সবার আমি যে পথে ধুলা পড়ে রইলাম।